প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি সেই খুলনা জেলার কয়রা উপজেলার একদম সুতির অফিস হয়ে একদম সুন্দরবনের সেই পাশে একটা নদী বয়ে গেছে, প্রতাপ সরণি স্কুল। সেই জায়গাতে একেবারে দিগন্ত জোড়া মাঠ। এখানে দেখতে পাচ্ছি আসলে সেই অর্থে এই যে নদীগুলোর সাঁকো নেই, তো বেশিরভাগ মানুষ যাতায়াত করে আসলে এই ছোট ছোট ওই যে ড্রাম দিয়ে নৌকা তৈরি করে। এবং ওই যে দূরে সুন্দরবন। Panguchi theatre centre, Morelganj, Bagerhat. আমরা এসেছি কয়রা উপজেলার এসডিএফ এর বাস্তবায়নে গ্রাম সমিতির মৎস্যজীবী গ্রাম সমিতির উদ্যোগে আজকে কয়রা উপজেলার একদম সেই সুতির বাজার হয়ে একদম সুন্দরবনের কোল ঘেঁষা একটা জায়গা, যে জায়গাটি একটা খোলা জায়গা। আমাদের পানগুছির নাটক এখানে পরিবেশিত হবে। এখানে আসলে একটা ভিন্ন অভিজ্ঞতা, কারণ হচ্ছে আমাদের গ্রাম গায়ে বিভিন্ন এলাকায় আমরা প্রত্যন্ত গ্রামে আমাদের পথনাটক নিয়ে যাই। সেই আজকের যে জায়গাটিতে এসেছি সেই জায়গাটিতে দারুণ একটা জায়গা। যাই হোক, আজকে এখানে নাটক পরিবেশিত হবে, আমরা আসলে সেই প্রস্তুতি নিচ্ছি। কর্মীরা, এই যে আমাদের নাট্যকর্মীরা ঘোরাফেরা করছে। এখানে মঞ্চ একদম ফাঁকা মাঠ। সুন্দরবন এই গ্রামের কি নাম কাকা? এই মঠবাড়ি, মঠবাড়ি আর কি। তো সুন্দরবন খুবই কাছে ওপারে, এটা কয়রা উপজেলার মধ্যেই, একদম সুন্দরবন সংলগ্ন জায়গা। কিন্তু এই যে ফাঁকা জায়গায় একটা সুন্দর জায়গা, যে জায়গাটি আসলে আমাদের নানান জায়গায় যেতে হয়েছে, প্রত্যন্ত গ্রামের মানুষের সাথে মিশতে হয়, নাটক করতে হয়, তেমনই একটা জায়গায় এসেছি আজকে। কেমন যেন একটু অন্যরকম ভালো লাগা আমাদের কাজ করছে। আমরা যাচ্ছি পেছনে, আমরা শিল্পীদের দেখাচ্ছি। এই যে আমাদের সেই নুরুন্নাহার সে মেকআপে ব্যস্ত, আমাদের সঙ্গীত পরিচালক মামুন সে একটু রেস্টে আছেন, এবং আমাদের যে ব্যবস্থাপক অপু।
আমরা খুবই অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে এই রাস্তাটা করে দেওয়ার পর এখন আসলে ওই যে বাচ্চাদের ড্রপ আউট হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে গেছে, ঠিক আছে।
কমে গেছে, হ্যাঁ
তারপর উপরে একটা ক্লিনিক আছে, এই ক্লিনিকের আসলে ক্লিনিক আছে কিন্তু মানুষ এটার কোনো সুবিধা পাইতেছে না।
সুবিধা নেই,
তো এই রাস্তাটা করা হয়েছে একেবারে ওই দুইটা গ্রাম সমিতির মাধ্যমে দিয়ে। এখানে এই যে প্লাস এইডিং এর কাজটা করে দেওয়া হয়েছে ওই এসডিএফ এর অনুদানে গ্রাম সমিতি এই কাজটা বাস্তবায়ন হয়েছে। এই এক একটা গ্রাম সমিতিতে আমাদের 30 লক্ষ কোটি টাকা দেওয়া আছে এবং এই টাকাগুলোর ব্যবহার তারা নিজেরাই করে, আমরা শুধুমাত্র তাদেরকে সহযোগিতাটা করি এবং এই টাকাগুলো ওদের জন্য অনুদান। এই প্রজেক্টটা মৎস্য অধিদপ্তর এবং এসডিএফ যৌথভাবে দায়িত্বটা পালন করে। কাজ আছে হলো আমাদের 4টা, আমরা 3 নম্বর কম্পোনেন্ট লাইভলিহুড ডেভেলপমেন্টের মূলত আসলে কাজ করে। আমাদের এখানের উপকারভোগীটা হলো সবাই জেলে। তো জেলে যারা আছে এই পরিবারের তো বেকার ছেলে মেয়ে যারা আছে, এই বেকার ছেলে মেয়েদেরকে তাদেরকে ট্রেনিং উইথ তাদেরকে জব, শুধুমাত্র ট্রেনিংই দিচ্ছে না, তাদেরকে জবটাও ইনশিওর করা হচ্ছে। তারপরে যে সমস্ত ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে ইউনিভার্সিটি লেভেলে পড়ে, এরকম ছেলে মেয়েদেরকে মানে 50,000 টাকা পর্যন্ত তাদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হয়।
দেওয়া হয়,
জেলে যারা আছে তারা যদি আসলে প্রশিক্ষণ নেওয়ার মতো সামর্থ্য তার থাকে, তা সেক্ষেত্রেও তাদেরকেও ট্রেনিং করানো হয়েছে, জেলেকে করানো হয়েছে, জেলের ওয়াইফকে করানো হয়েছে, তার ছেলে মেয়েকে করানো হয়েছে। তাদেরকে আসলে মাছ ধরার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে না, আইনগুলা মেনে তাদেরকে মাছ ধরার জন্য বলা হচ্ছে। কিন্তু আসলে বিষয়টা হলো এরা যেটা করে বিভিন্ন অবৈধ উপায়গুলাকে তারা আসলে অ্যাড্রেস করে, যে কারণে এইটা যাতে করে না করে তারা জানি অল্টারনেটিভ লাইভলিহুডে তারা ট্রান্সফরমেশন হয়।
অবলম্বন করে।
মূলত আসলে আমাদের কাজটা হলো এইটাই। ওই যে স্ট্রিট লাইট দেখতেছেন, এই যে কাজগুলো করার জন্য এটা আমরা অতিরিক্ত বরাদ্দ দিয়ে করেছি। তারা ঋণ কার্যক্রমের জন্য এখানে 12 লক্ষ টাকা দিয়ে তারা ঋণ কার্যক্রম করতেছে। তো এই টাকাগুলো কিন্তু আসলে জেলেদেরকে,
আর আজকের যে এই অনুষ্ঠান, এই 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 যে জেলেদের সচেতনতা তৈরির জন্য আজকের এই প্রোগ্রামটা
হ্যাঁ, এটাও একটা মানে তাদেরকে ইনফরমেশন দেওয়ার এটা একটা মাধ্যম, যে এটা একটা বিনোদনের মাধ্যমে তাদেরকে বিনোদনে বিনোদনে মানে তাদের ইনফরমেশন দেওয়া, ঠিক আছে।
মাধ্যমে। আচ্ছা,
এটা একটা মানে কাজ।
রেড
স্থাপন করা যাবে না, যাবে কি?
ছোট ক্যামেরা আগের মডেলের।
এই অনুষ্ঠানটি সম্পর্কিত একটু কথা বলি। এই অনুষ্ঠানটি মূলত আপনাদের এই
আবার।
ওরে না না, তোমার নিয়ে তো মহা মুসিবত, মহা মুসিবত, মহা মুসিবত।
মানে কারেন্ট জাল নিয়ে আবার কি সমস্যা হয়েছে? আর ওই জাল দিয়ে মাছ ধরায় আবার আইনের কি আছে? জাল তো নিচ্ছে, জাল বিছবে, মাছ ধরবে। আর ও না না, তোমার বাপ দাদারা তো তাই করিছে নাকি?
আরে আমার বাপ দাদারা এই জাইলেরা কি সেই কাজ করে? এরা বড় বড় মাছ ধরিছে, তোর মতো এই ছোট ছোট পোনা মাছ, ডিমওয়ালা মাছ ধরেনি।
এক পেয়ার বক্স হইলে হইতো এক। আরে পিঙ্কি আছে লোকাল কোম্পানির বক্স। শিল্পী বদনাম হয় হুদাই। দেখেন তবলায় সাউন্ড নাই।